ভোরের আলো ফুটতে পুকুরে হুলস্থুল কাণ্ড। গোটা পুকুর জাল দিয়ে ঘিরে ফেলে বনকর্মীরা। এলাকাবাসীরা পুকুরের চারদিকে ভিড় জমায়। বনকর্মীরা পুকুরে নেমে জাল নিয়ে বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় ধরে ফেলে দৈত্যাকার কুমির। কুমির দেখতে ভিড় এলাকাবাসীদের। কুমিরটির দৈর্ঘ্য আনুমানিক 5 থেকে 6 ফুট। প্রসঙ্গত, গতকাল বিকেলে দক্ষিণ 24 পরগনার কুলপি থানার অন্তর্গত রাধানগর গ্রামে রামকিশোর গ্রাম পঞ্চায়েতের সামনে গোপাল হালদারের পুকুরে একটি দৈত্যাকার কুমির হুগলি নদী থেকে চলে আসে। এই ঘটনার পর থেকে এলাকায় কুমির আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় কুলপি থানাতে। ঘটনাস্থলে পৌঁছায় কুলপি থানার পুলিশ। এছাড়াও কুমিরটিকে ধরতে ঘটনাস্থলে পৌঁছায় উস্তি বন দপ্তরের বনকর্মীরা। মঙ্গলবার রাতে বেশ কয়েক ঘন্টা ধরে কুমিরটিকে জালবন্দি করার চেষ্টা চালালেও সেই চেষ্টা বিফলে চলে যায়। অবশেষে ফিরে যায় বনকর্মীরা। এরপর বুধবার সকালে গোপাল হালদারের পুকুর থেকে কুমিরটি প্রতিবেশী এক ব্যক্তির পুকুরে চলে যায়। রামগঙ্গা বন দপ্তরের বনকর্মীরা ও উস্তি বন দপ্তরের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং কুমিরটিকে ধরার জন্য গোটা পুকুরে জাল দিয়ে ঘিরে ফেলে। এরপর যুদ্ধকালীন তৎপরতায় কুমিরটিকে ধরার জন্য প্রচেষ্টা চালায় বনকর্মীরা। অবশেষে সফল হয় তারা। কুমিরটি ধরা পড়াতে কার্যত আতঙ্কমুক্ত হল গোটা এলাকার মানুষজনেরা। কুমিরটির শারীরিক পরীক্ষা করার জন্য পাথর প্রতিমা গোবর্ধনপুর কুমির প্রকল্পে নিয়ে আসা হয়েছে। কুমিরটির শারীরিক পরীক্ষা করার পর পুনরায় পাথর প্রতিমায় নদীতে ছেড়ে দেওয়া হবে। কুমিরটির দৈর্ঘ্য আনুমানিক 5 থেকে 6 ফুট। সম্ভবত বন্যা পরিস্থিতির কারণে হুগলি নদী থেকে ওই কুমিরটি ওই ব্যক্তিগত পুকুরে ঢুকে পড়ে। Bureau report, timeless depiction news.